প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। আশা করি আমার সাথে থাকবেন, আমার পুরো ভিডিও দেখবেন। আর হ্যাঁ, ভিডিওতে কয়টি গান আছে তা কমেন্টে জানাবেন।
এখন যে গান করছি তা প্রহেলিকা সিনেমার গান, জনপ্রিয় একটি গান, মেঘের নৌকা তুমি। মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে। অরণ্যের পাখি তুমি, তোমায় জুড়াবো ছায়াতে। হিমালয় শিখর তুমি, আমার আনন্দ তোমায় ছোঁয়াতে। তুমি আশেপাশে থাকলে কত খুশি খুশি থাকছি, আর যাচ্ছি ভুলে আমি কে কোথায়। তুমি অল্প স্বল্প চাইলে আরো একটু বেশি থাকছি, আর খাম খেয়ালে আঁকছি সারা গায়। তুমি অল্প স্বল্প চাইলে আরো একটু বেশি থাকছি, আর যাচ্ছি ভুলে আমি কে কোথায়। তুমি অল্প স্বল্প চাইলে আরো একটু বেশি থাকছি, আর খাম খেয়ালে আঁকছি সারা গায়। এই দিন যদি না থামে, এই রাত যদি না শেষ হয়, তুমি নীলচে কোনো খামে আমায় উড়ালে বেশ হয়। পড়ে যাচ্ছি যেন তোমারই নেশায়, হায় হায়। তুমি আশেপাশে থাকলে কত খুশি খুশি থাকছি, আর যাচ্ছি ভুলে আমি কে কোথায়।
আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হুইনা যান, কি জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান।
প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, তিনটা গানের মধ্যে কোন গানটি ভালো লেগেছে তা কিন্তু কমেন্টে জানাবেন।